Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ভালো আমাদের থাকতে হবে। দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, এই বছর আমরা সানের পাওয়ার পাচ্ছি, আর সান মানেই আমরা সব কিছুতে এনার্জাইজড ফিল করব। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো বছরের প্রথম ফুলমুন। বছরের প্রথম ফুলমুন, ফুলমুন মানেই হয়ে গেল আমাদের ম্যানিফেস্টেশন, ফুলমুন মানেই হয়ে গেল আমাদের মনের শান্তি, আমাদের ক্লান্তি দূর। ফুলমুন মানেই হয়ে গেল সব কিছু ব্যালেন্স। তো বছরের ফুলমুন কি ইন্ডিকেট করতে চাইছে এবং কবে পড়েছে সব কিছু এই ভিডিওর মধ্যে জানবো। কি করব, কি করব না, কি খাবো, কি খাবো না, সব কিছুই আমরা জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তাহলে আমরা শুরু করি, চলুন যে এই ফুলমুন প্রথমে কবে পড়েছে আমরা জেনে নিই। এটা হচ্ছে বছরের দু হাজার ছাব্বিশ সালের বছরের প্রথম ফুলমুন, প্রথম পূর্ণিমা পড়েছে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আর বাংলার যেটা হচ্ছে আঠেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ শনিবার পালিত হবে। এবারে এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তোমার দুই জানুয়ারি, দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলার সতেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত সন্ধ্যে ছটা তেইশ মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে। আর শেষ হচ্ছে কবে? তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আর বাংলার হচ্ছে আঠেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ শনিবার বিকাল চারটে ষোলো মিনিটে পূর্ণিমা শেষ হয়ে যাচ্ছে। পূর্ণিমার ব্রত যে রাখা হবে সেটা হচ্ছে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, বাংলার আঠেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ, এটা শনিবারই থাকছে, একে পৌষি পূর্ণিমা বলা হচ্ছে। এই ফুলমুন বা পূর্ণিমা আমাদের জীবনে শীতলতা নিয়ে আসবে। এই প্রথম সূর্য এবং চন্দ্রের ব্যালেন্স হচ্ছে, কারণ সানের পাওয়ার আমাদের সবে সবে শুরু হয়েছে, এক তারিখ গেছে, জানুয়ারি শুরু হয়েছে এবং সঙ্গে সঙ্গে তিন তারিখে আমাদের পূর্ণিমা, দু তারিখ থেকেই কিন্তু সেই পূর্ণিমার এফেক্ট আমরা পেয়ে যাচ্ছি। তো মুন এবং সানের ভীষণ সুন্দর ব্যালেন্স এই মাসের পূর্ণিমায় আমরা পাবো, পৌষি পূর্ণিমায়। যদি আকাশ কুয়াশা মেঘলা না থাকে তাহলে অবশ্যই মুন লাইট আপনাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব করুন। মুন লাইটের নিচে কিছুক্ষণ বসুন। ভীষণ ঠান্ডা পড়েছে বুঝতে পারছি, কিন্তু একটু হলেও আমরা মুন লাইট যেন নিজেদের শরীরের মধ্যে নিই, নিজের অরার মধ্যে নিই, চোখ দিয়ে দেখি। মুন লাইট আমাদের শরীরের ভীষণ প্রয়োজন। এই সময় যে এনার্জি চলছে, এই যে এনার্জি সানের পাওয়ার সবে সবে মুভ করেছে না, দু হাজার Twenty two thousand twenty five থেকে টোয়েন্টি সিক্সে মুভ করেছে, এনার্জি কিন্তু ডিসব্যালেন্স হয়ে আছে অনেক মানুষের। এনার্জি কিভাবে বুঝবেন ডিসব্যালেন্স হয়ে আছে? সব কিছু ঠিক আছে, তবু মনে হচ্ছে কিছু ভালো লাগছে না। সব কিছুই আছে, বাড়িতে সব কিছু আছে, সবাই ঠিকঠাক আছে, তারই মধ্যে ভিতর থেকে কীরকম একটা যেন বেচৈনি ভাব, কিচ্ছু ভালো লাগছে না, কারোর কথা সহ্য হচ্ছে না, মনে হচ্ছে যেন আমি কিছু ভালো লাগছে না, অথচ কারোর কোনো দোষই নেই। এটা ভেতর থেকে আসছে। এটা হচ্ছে আমাদের ভেতরে যে এনার্জিটা আছে ব্যালেন্স করার জন্য ওটা উপর দিকে উঠে আসছে। সানের পাওয়ার আর মুনের পাওয়ার দুটো পজিটিভ এনার্জি এখানে ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু আমাদের ভেতরে যে এনার্জিটা আছে সেটা ব্যালেন্স হতে পারছে না, তাই আমাদের ব্রেনের ওপর বা মনের ওপর এফেক্ট হচ্ছে। কোনো কিছুই প্রবলেম নেই, কোথাও কিছুই নেই, সব সুস্থ মতো কাজ হচ্ছে, টাইমলি কাজ হচ্ছে, তারপরেও ভেতর থেকে একটা অশান্তি যেন নিজের ভেতরে ভেতরেই চলছে, অথচ ঠিক করতে পারছেন না। তো এটা সবই এনার্জির খেলা। এটাকে আমরা ব্যালেন্স করব কিভাবে? যেহেতু সূর্য তো উঠছেই দিনের বেলা, তার পাওয়ার আমরা পাচ্ছি, নাম্বার ওয়ানের পাওয়ার পাচ্ছি এই সালে, পুরো বছরটাই নাম্বার ওয়ানের পাওয়ার পাচ্ছি। কিন্তু ফুল মুন এই যে একবার হচ্ছে, আবার এক মাস পর আমরা আবার ফুল মুন পাবো। তাই এই ফুল মুনে আমরা নিজেদেরকে ব্যালেন্স করব, নিজেদের এনার্জিকে ব্যালেন্স করব, নিজেদের মনকে শান্তি দেব। ফুল মুন মানেই হয়ে গেল সৌন্দর্য এবং আমাদের মনের শান্তি। মনের কারক হচ্ছে মন, যা আমাদের ইমোশনালকে আপ অ্যান্ড ডাউন করে। কখনো আমরা এই ভালো আছি, আবার কখনো আমরা মুড অফ হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের মুড সুইং হয়। ফুলমুনের দিন যেটা করা উচিত, ফুলমুন মানেই হয়ে গেল মা লক্ষ্মী এবং নারায়ণজির পুজো, ব্রতবাস, এগুলো করা যেতে পারে, পুজো করা যেতে পারে, মন্ত্র চ্যান্টিং করা যেতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র আপনারা এই দিন চ্যান্ট করতে পারেন। একুশ বার হতে পারে, একশো আট বার হতে পারে, আপনাদের সময় হিসাবে চ্যান্টিং করতে পারেন। মা লক্ষ্মীর মহামন্ত্র ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নম বা ওম শ্রীং শ্রীয়ে নম, এই ছোট ছোট মন্ত্রগুলো আপনারা চ্যান্টিং করতে পারেন। এছাড়া মহালক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীম ব্রিজি, এই মন্ত্র যদি আপনারা একশো আটবার চ্যান্টিং করেন, দারুণ ভালো রেজাল্ট আসবে। এছাড়া চন্দ্রদেবকে জলদান, দুধ দান, এগুলো কিন্তু খুব শুভ, বিশেষ করে দুধ দান।
সন্ধ্যার সময় দুধ যদি অর্পণ করেন, চন্দ্রদেবকে প্রণাম করেন, তাহলে কিন্তু খুব ভালো লাভ হয়, মানসিক শান্তি মেলে এবং আমাদের ভেতরে যে ঊর্জাটাকে সেটা সুন্দরভাবে শীতলতম করে আমাদের মনকে এবং ঊর্জাকে ব্যালেন্স করে, যে এনার্জি আছে সেটাকে ব্যালেন্স করে। দেখবেন চাঁদের দিকে চাইলেই আমাদের ভেতরে যা কিছু তোলপাড় হচ্ছে সেগুলো কিন্তু ধীরে ধীরে শান্ত হতে শুরু করে, মনটা পজিটিভ এনার্জিতে ভরে যায় এবং ভেতরের কষ্টগুলো অনেক সময় কান্নারূপে বেরিয়ে আসে। তো বুঝবেন ব্যালেন্স হচ্ছে। আমাদের সবাইকার মনে কিন্তু কিছু না কিছু কষ্ট লুকোনা থাকে, যেগুলো সবার সামনে বলা যায় না, নিজের ভেতরে ভেতরে অনেকে কষ্ট পায়। তো মুনলাইটের সামনে এসে সেগুলোকে একদম ভেতর থেকে বের করে দিন। কি করবেন, আরও কিছু রিচুয়াল বলে দিচ্ছি। ম্যানিফেস্টেশন অবশ্যই করতে পারেন। ম্যানিফেস্টেশন এখন চলছে, কারণ ওয়ানের পাওয়ার কিন্তু এখনও খুব ভালো ভালোভাবে আছে। তো আপনারা তেজপাতার মধ্যে যেটা সবসময়তেই বলি, মানি ম্যানিফেস্ট করতে আপনার কত টাকা চাই, একটা অ্যাভারেজ অনুযায়ী, আপনার যেরকম অ্যাভারেজ সেই অনুযায়ী একটু হাইয়ে গিয়ে আপনি সেই টাকাটা লিখুন গ্রিন কালির পেন দিয়ে তেজপাতার ওপর লিখে এবং ম্যানিফেস্ট করুন যে এই টাকা আমি পেয়ে গেছি। এছাড়া সৌন্দর্যের জন্য, মুন আমাদের সৌন্দর্যের প্রতীক। যদি মনে করেন যে আপনার সৌন্দর্য বৃদ্ধি সবাই চাই আমরা, কিন্তু তার জন্য কি করতে হবে, পিঙ্ক কালি ইউজ করতে হবে। গোলাপি রঙের যে কালি আছে তেজপাতার উপরে লিখবেন। আপনার যদি মুখে কোনো রকম স্কিনের প্রবলেম থাকে, গায়ে কোনো প্রবলেম থাকে, তাহলে ওটা রিমুভের জন্য আপনি ম্যানিফেস্ট করতেই পারেন। এছাড়া মন আমাদের ভীষণ শান্তি দেয়, ভেতরে যে কষ্ট আছে সেই কষ্ট নিবারণের জন্য ওই তেজপাতার মধ্যে আপনারা লিখতে পারেন যে আমার ভেতরের এই কষ্ট শেষ হয়ে গেছে বা প্রবলেম সলভ হয়ে গেছে। এছাড়া আমাদের অনেক সময় অজানা অবস্থায় বিনা বাজায় আমাদের কলঙ্ক লাগে, চুরির দায় হতে পারে, কাউকে কোনো কিছু হয়তো বলেননি তার ব্লেম হতে পারে, কোনো কিছু এমনই ইচ্ছা করে কেউ কোনো কিছু আমাদের উপর অনেক সময় ব্লেম করে দেয়, একে বলা হয় বিনা দোষে কলঙ্ক। সেই কলঙ্ক কিন্তু খুব সুন্দর, চাঁদের কাছে প্রার্থনা করলে কলঙ্ক কিন্তু চলে যায় এবং সেটা প্রুভড হয়ে যায়, সত্যি সত্যি যে দোষী সে সামনে এসে যায়। অনেক সময় অনেক মানুষ ফেঁসে যায়, সে হয়তো প্রুভ করতে পারে না যে আমি এটা বলিনি বা আমি এটা করিনি, এরকম অনেক কিছু ব্যাপার আছে যা আমাদের ব্লেম পেতে হয়, কি কলঙ্ক বলা হয়। সেই কলঙ্ক কিভাবে করবেন, তেজপাতার উপরে লিখবেন যে এই যে কলঙ্ক আমার মুক্ত হয়ে গেল, এবং সেই তেজপাতাকে পুড়িয়ে দিতে হবে। যে কলঙ্ক আপনার মধ্যে এসেছে বিনা বাজায়, সেই কলঙ্কটা লিখুন এবং তাকে পুড়িয়ে দিন। পুড়িয়ে দিলে সেই কলঙ্ক মুক্ত হয়ে যাবে, একদিন না একদিন সেটা সামনে চলে আসবে। সবটাই বিশ্বাসের ওপর করবেন, এক্ষুনি পুড়িয়ে দিলাম বলে এক্ষুনি সামনে এসে যাবে না, সব কিছুর একটা ডিভাইন টাইমিং আছে, সেই ডিভাইন টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এছাড়া ফুল মুন মেডিটেশান অবশ্যই করা উচিত এই দিনে। ফুল মুন মেডিটেশন আমার চ্যানেলে গিয়ে স্ক্রল করে নিচে যাবেন, অনেক ফুল মুন মেডিটেশান দেয়া আছে, ওখান থেকে আপনারা করতে পারেন। এছাড়া আরও অন্য চ্যানেল আছে, সেখান থেকেও আপনারা করতে পারেন ফুল মুন মেডিটেশান। এই দিনে পুজো পাঠ, গঙ্গা স্নান, দান খয়রাত সব কিছুই করা কিন্তু ভীষণ শুভ। আমরা কোনো গরিব মানুষকে সাদা জিনিস দান করতে পারি, সাদা কোনো খাবার জিনিস, মিষ্টি হতে পারে, ফল হতে পারে, ফল সাদা রঙের তো হয় না, তো মিষ্টি হতে পারে, কোনো খাবার জিনিস হতে পারে, তো সেই হিসেবে আপনারা দান করুন। সাদা রঙের বস্ত্র দান করতে পারেন, চাদর সোয়েটার শীতের দিনে দান করতে পারেন, ব্ল্যাঙ্কেট দান করতে পারেন। এছাড়া গঙ্গা স্নান ভীষণ শুভ। যারা গঙ্গায় যেতে পারছেন না, গঙ্গা জল দিয়ে স্নানের জলের মধ্যে মিশিয়ে স্নান করতে পারেন, হলুদ জল মিশিয়ে স্নান করতে পারেন, কেশর মিশিয়ে স্নান করতে পারেন, দুধ মিশিয়ে স্নান করতে পারেন, গোলাপ জল দিয়ে স্নান করতে পারেন, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে স্নান করতে পারেন। এগুলো ভীষণ শুভ মানা যায় পূর্ণিমার দিন। এই পূর্ণিমার দিন প্রথমত ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন। খুব ঠান্ডা পড়েছে ঠিকই, কিন্তু তবুও ছটার আগে ওঠার চেষ্টা করুন। সমস্ত কাজ মিটিয়ে স্নানাদি করে আপনার ঠাকুর ঘরে পূজা পাঠ সেরে নিন এবং সময় সময় করে আপনি, কারণ আমাদের প্রত্যেকেরই সংকট সংসারে অনেক কাজ থাকে, সেইগুলো টাইমলি করে নিয়ে আমরা কিন্তু মন্ত্র চ্যান্টিং, মেডিটেশান, ধ্যান জপ আমাদের করতেই হবে মনকে শান্ত করার জন্য, ব্যালেন্স করার জন্য। সন্ধ্যাবেলায় আপনি চাঁদের সামনে, ছাদে হোক ব্যালকনিতে হোক, কিছুক্ষণের জন্য অন্তত মুনলাইটটা শরীরে অ্যাবজর্ব করান। এতে করে আপনার শরীর মন দুটোই ভালো থাকবে, মন ভীষণভাবে শান্ত হবে। এছাড়া চন্দ্রজল কীভাবে করবেন, যে কাঁচের যে গ্লাস হয় বা বটল যদি থাকে, তাহলে সেই চাঁদের সামনে মানে মুনলাইটে আপনি জল রেখে দিন, কিছুক্ষণ পর ওই জল ঢেকে দিতে পারেন, একটুখানি যতক্ষণ থাকবেন খুলে রাখুন, তারপরে ঢেকে দিন। ওই জল পুরো সারা রাত পড়ে থাকুক, কোনো অসুবিধে নেই, ঢেকে রাখবেন ভালো করে যাতে কিছু না মুখ দেয়। ওই জল পুরো মাস পুরো মাস আপনি খেতে পারেন। এতে করে দেখবেন আপনার মন যে চঞ্চলতা ছিল সেটা মন অনেক শান্ত হয়ে গেছে, নিজেকে অনেকটা সুন্দরভাবে আপনি ব্যালেন্স করতে পারছেন। কারণ আবার এক মাস পরে আসছে সেই ফুল মুন। এবারে হয়তো বলবেন এক গ্লাস জলে তো হবে না, তখন কি করবেন, যতদিন চাঁদের আলো আছে, আমরা অনেক দিন চাঁদের আলো পনেরো দিন প্রায় পাবো, পনেরো দিনের আমরা নেবো না, এক সপ্তাহ, এক সপ্তাহ চাঁদটা কিন্তু ভালো থাকে। প্রত্যেক দিন আমরা যে জলটা খেয়ে নেবো একটু, ওটা একটু একটু করে খেতে হয়, যেরকম ঔষধ খায় সেরকম খেতে হয়। তো ধরুন আধ কাপ করে, আধ কাপেরও কম খেলে হবে, ওইটুকুটুকু করে জল সকালবেলা খেতে হবে স্নানাদি করে আসার পর।
ঠিক আছে? তো এবারে ওতে আবারও জল দিয়ে বাড়িয়ে দিয়ে চাঁদের আলোয় বসিয়ে দিন, কারণ আমরা এক সপ্তাহ ভালোভাবে চন্দ্রকে পাবো, মানে যে মুনলাইটটা খুব সুন্দরভাবে পাবো, তারপর থেকে কমে কমে যায়। সেরকম হলে অন্য বটলে ভরে রেখে দিন, আবার কাঁচের গ্লাসে করে নিন। দেখবেন এইভাবে আপনি যদি দু গ্লাস করে নিতে পারেন তো একটু একটু করে আশা করছি খেলে আমাদের প্রায় এক মাস হয়ে যাবে। বড় বড় যে গ্লাসগুলো হয় ওই গ্লাস বা বটল হলে তো খুবই ভালো হয়। যাদের কাছে কাঁচের বটল নেই তারা হোয়াইট যে প্লাস্টিক বটল হয় সেই বটলে করতে পারেন। এছাড়া ব্লু বোতলে আপনারা করতে পারেন। যে ব্লু মানে একদম ডিপ ব্লুটা নয়, একটু হালকা লাইট ব্লু, ওই বটলে আপনারা করতে পারেন। যাদের কাছে নেই তারা কাঁচের গ্লাসের মধ্যে ব্লু কাগজ জড়িয়ে সেটাকে নীল করতে পারেন, নাহলে এমনি সাদা হলেও যে কাঁচের গ্লাসের যে কাঁচের রং সেটা হলেও হবে, কোনো অসুবিধা নেই। এই জল আপনি বাড়ির যে কোনো মানুষকে খাওয়াতে পারেন। বাচ্চা যদি চঞ্চল থাকে তাহলে প্রত্যেক দিন তাকে এই জল খাওয়ান একটু একটু করে, বাড়ির যে কোনো মানুষ খেতে পারে মানসিক শান্তির জন্য। আমাদের মানসিক শান্তি কিন্তু খুব ভালোভাবেই চাই, তা নাহলে কিন্তু আমাদের নিজেরাই কোনো কাজে ব্যালেন্স করতে পারি না এবং আমাদের শারীরিক ব্যালেন্সও থাকে না, কোনো কাজ ঠিকমতো হয় না। মানসিক শান্তির জন্যে অবশ্যই আমাদের চন্দ্রের এনার্জি বা মুন লাইট বা মুন এনার্জি আমাদের অবশ্যই চাই। তা নাহলে দেখবেন বারবার মুড সুইং হচ্ছে, এই ভালো আছেন আবার এই মনে হচ্ছে কিছু ভালো লাগছে না। তো আজকে মুন লাইট আমরা কীভাবে ইউজ করব জানলাম। এবারে বলবো এই দিনে কি কি খাবেন না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এবং মদ, এই জিনিসগুলো একদম ভালোভাবে অ্যাভয়েড করা উচিত। এবং খাওয়া উচিত যেগুলো হচ্ছে বিশেষ করে ফল, ডালিয়া, দুধ, এগুলো খেলে খুব ভালো হয়। যারা থাকতে পারবে না তারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এবং পুজো পাঠ সারা দিনটা এই সমস্ত নিয়েই থাকুন। পুজো পাঠ, মন্ত্র চ্যান্টিং, ধ্যান, মেডিটেশন এগুলো করে আমাদের নিজেদের ভেতরের ঊর্জাকে আমরা ব্যালেন্স করে নেব। কারণ ফুলমুন রোজ আসে না, ফুলমুন মাত্র মাসে একদিন করে আমরা পাই। আর আমাদের সূর্যের সঙ্গে মুনলাইটের কিন্তু ব্যালেন্সটা করে নিতে হয়। তাই মানসিক শান্তি পেতে, মন ভালো রাখতে, সুন্দরতা আনতে, নিজের দেহের উজ্জ্বলতা, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, মনের শান্তি রাখতে অবশ্যই আমরা ফুলমুন টেকনিক অবশ্যই করব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।